সামনে কিছু এক্সাইটিং প্রজেক্টের প্ল্যান হয়েছে, কিন্তু সেগুলো কোনোটাই আপডেট আমি এখন বলতে পারছি না। আপাতত ঈদে কিছু নাটকের কাজ আছে, সামনে কিছু গানের পরিকল্পনা আছে এবং ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের পরিকল্পনা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর সামনে যে পরিকল্পনা,
সিয়ামের কোনো ধরনের সাকসেস আমাকে প্রাউড ফিল করায়। মানে এটা হচ্ছে আমার মনে হয় যে ওর সাথে আমার সম্পর্কটা আসলে বন্ধুত্বের থেকেও বেশি ভাইয়ের সম্পর্ক। সো যে কোনো ধরনের সাকসেস হোক, I feel proud of it.
Tahsan ভাইয়ের সাথে হবে কিনা জানি না, বাট আমার একা গান এখন থেকে বের করার প্ল্যানিং আছে এবং সেটা বের করবো। দুই হাজার চব্বিশ সাল আসলে আমার খুব ভালো যাচ্ছে, পার্সোনাল লাইফের কথা বলি বা কাজের লাইফের কথা বলি। সো আমি চাই যে এইভাবে যাতে আমার মানে বজায় থাকুক আর কি, এটাই। চব্বিশে মে আমার প্রথম সিনেমা ফাতিমা মুক্তি পাচ্ছে, পরিচালনায় ধ্রুব হাসান। এটা আসলে দু হাজার ষোলো সালে শ্যুট করা একটা ছবি। আমি কখনো ভাবিনি এটা আলোর মুখ দেখবে, বাট দু হাজার তেইশ সালে আমি আবার পুনরায় এটা শুটিং করে তখন দাহকাল ছিল, এখন ফাতিমা নামে ছবিটা মুক্তি পাচ্ছে। আশা করছি আমরা চেষ্টা করেছি, আমাদের অনেক লিমিটেশন ছিল, তার মধ্য দিয়েও আসলে ছবিটা যাতে অডিয়েন্সের কাছে পৌঁছায় এটা প্লিজ আপনারা ব্যবস্থা করেন এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ চব্বিশে মে ফাতিমা দেখার জন্য।
ফাতেমা প্রচারণায় আপনি থাকছেন
আমি তো এই যে ফাতিমার কথা তো এখনই বলছি,
মানে আজকে মানে সিনেমা চলাকালীন অনেকে
সিনেমা চলাকালীন বলতে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চাবো, এবং ছবির মেরিট থাকলে তো অবশ্যই ছবি যাবে। আসলে আমার থাকা না থাকায় ম্যাটার করে না।
আপনাদের ফ্রেন্ডের যে গ্রুপটা আছে, আসলে পাঁচ সাত জনের যে গ্রুপটা আমরা দেখি, সেটা নানানভাবে মানে আলোচনায় থাকে, একসময় প্রশংসিত হয়।
হুম হ্যাঁ,
আসলে এই বন্ধুত্বের এই মহলটাকে টিকিয়ে রাখার জন্য কি বলবেন আসলে?
আমি নিজেই খুব প্রাউড ফিল করি আমাদের বন্ধুত্বের টিমটাকে নিয়ে, because আমরা দশ বছরের বেশি যাবত একসাথে কাজ করছি। সো এখনও যে এত সব কিছুর কি বলবো, ধরেন অনেক ঝুট ঝামেলা তো হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, এগুলার মাঝেও যে আমরা সব কিছু অতিক্রম করে একসাথে এখনও আছি, একসাথে দেশের বাইরে ট্যুর দিচ্ছি, ঢাকার বাইরে ট্যুর দিচ্ছি, মানে শুটিংয়ের ফাঁকে ফাঁকে। সো এইটা আসলে অনেক বড় একটা ব্যাপার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমরা সামনে কোরবানির ঈদ, সো কোরবানি ঈদকে নিয়ে, কোরবানি ঈদকে ঘিরে আসলে না এখন পর্যন্ত তো শুটিং মাত্র শুরু করলাম আর কি। সো সামনে আরও কয়েকটা প্ল্যান আছে, সো কোরবানি ঈদের জন্য করছি কাজ।
তাহসান ভাইয়ের সাথে জুটি হয়ে একটা গান করেছেন, গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর জনপ্রিয়, এর পিছনের কারণ?
এর পেছনের কারণ মানুষের ভালোবাসা, মানুষের ভালো লেগেছে আমাদের গানটাকে, এবং গানটার নেপথ্যে যারা ছিলেন হানিফ সংকেত, তাহসান ভাইয়া, ইমরান মাহমুদুল কবির বকুল, এই পুরো টিমটার প্রচেষ্টা আসলে খুব অনেস্ট ছিল এবং সেই প্রচেষ্টার কারণে হয়তো অডিয়েন্সের খুব ভালো লেগেছে। এবং without any music video, without any boosting আমরা অলরেডি সিক্সটিন মিলিয়ন পার করে ফেলেছি ইউটিউবে এবং গ্লোবালি এখনও ট্রেন্ডিং করছে। সো it's a blessing আমার স্টার্টিংটা এত ভালো হয়েছে।